ঘটু ভাই, ঘটু ভাই, এক কাপ চা দাও, চা। হ্যাঁ হ্যাঁ চা। শোনো, দুধ আর চিনি, এই যে দুধ আর চিনি, এটা বেশি করে দিবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি। হ্যাঁ দাও তাড়াতাড়ি দাও। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
ওঠার দরকার কি বাবাজি, বসো বসো, বসে চা খাও। আরে আমারও তো চায়ের পিপাসা লাগছে, এই জন্য সুইটে চলে আসলাম চা খাওয়ার লেগে। এই আমার এক কাপ চা দাও, কিন্তু কাপটা গরম পানি দিয়ে ধুইয়া দিও। আরে কে না কে মুখ দিছে, কত জীবাণু আছে কত যায় না, ভালো করে ধুয়ে দিও, ঠিক আছে? আর শোনো, চিনি কম দিও, চিনি কম। এই বয়সে আবার চিনি খাওয়া বেশি ভালো না। কে হলো, তুমি চা খাও না কে? খাও।
জি আব্বা খাই।
এ কি, তুমি কি চা চাবাইয়া খাইতেছো নাকি? বাবাজি তোমার শরীর মন ভালো আছে তো?
জি আব্বা, আমার শরীর মন দুইটাই ভালো আছে,
তো ভালো করে চা খাও। চিনি কম দিছো? হ্যাঁ। এ কি, আমি কইলাম না যে তুমি চা চাবাই খাইতেছো, তোমার মন টন ভালো নাই বেশি, ভালো করে চা খাও। কি হইছে কি বাবা, কত দেখি?
কিছুই হয় নাই আব্বা।
আরে দেও তো,
আব্বা আমি আসি,
যাও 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 যাও, আমি পয়সা দিয়ে দেবো না, যাও।
কি হইছে? মুখখানা এমন দেখাইতেছে কেন? কি হইলো, কথা কও না কেন?
বিরাট একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাইচে গেলাম,
কি কি হইছে?
তার উপর আবার অপমান।
ওমা, কি হইছে কও না।
আমি দোকানে চা খাইতে গেছিলাম,
হ্যাঁ
আব্বা দোকানে গেছে চা খাইতে।
তো
হ্যাঁ সামনে কি আমি চা খাইতে পারি?
তো
হ্যাঁ যে আমার কি অপমান করলো।
কি কও?
হ্যাঁ আমারে কয় আমি নাকি চা চাবায় খাই, সেটা না হয় মানলাম, হেরাও না কথার কথা, সে আমার কয়েকে চা খাও, চা চুমুক দিতে গিয়া হিক্কি উঠা সারা মুখ ভরে গেছে চায়ে। বাইচা গেছি। ওই চাটা যদি ফতুয়ার পর পড়তো তাহলে ফতুয়াটা নষ্ট হইতো, আমি কই পাইতাম?
থাক, মন খারাপ করো না। ফতুয়া নষ্ট হইলে কি হইতো? কিছু হইতো না। বাজান রে কইয়া আমি তোমার আরো কয়টা সুন্দর সুন্দর ফতুয়া কিনে এনে দিব, ঠিক আছে? মন খারাপ করো না।
সত্যি?
সত্যি। মুড়ি খাবা?
হ্যাঁ খামু। ওই সরিষার তেল, পেঁয়াজ কুচি কুচি করে মরিচ দিয়ে আর চানাচুর দিয়ে মুড়ি মাখায় দাও।
দিব, চলো ঘরে চলো, সুন্দর করে মুড়ি মাখাই।